আসসালামু আলাইকুম, আমি আবারও আপনাদের সামনে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অনেকে প্রশ্ন করেন যে ভিশনের কি কি মডেলের ইনফ্রারেড ইন্ডাকশন কুকার হয়, সেগুলার ভিডিও দেখানোর জন্য। সো তাদের জন্য এই ভিডিওটা। আমি প্রথমে যেটা দেখাচ্ছি এটা এটা হচ্ছে ভিশনের ইন্ডাকশন কুকার, মডেল হচ্ছে বারোশো চার এবং এটা হচ্ছে ইন্ডাকশন। এই দুইটা হচ্ছে বড় মডেলের ইন্ডাকশন। তাছাড়া আরও অনেক ছোট ইন্ডাকশন মডেল আছে, যেগুলো হলো
এই যে এখানে এই মডেলগুলো হচ্ছে, এখানে এগুলো হচ্ছে ছোট মডেল।
আর এইগুলো হচ্ছে বড় মডেল। আপনি ইন্ডাকশনের সুবিধা আর ইনফ্রারেডের সুবিধার কথা যদি বলি, ইন্ডাকশন হচ্ছে আপনার নির্দিষ্ট পাতিল, যেই পাতিলের নিচে ম্যাগনেট লাগানো আছে, যেগুলা শুধুমাত্র চুম্বক ধরে, সেই রকম পাতিল, সেই রকমের পাতিল বা জিনিসপত্রই কিন্তু আপনি ইন্ডাকশনে ব্যবহার করতে পারবেন বা ইন্ডাকশন সাপোর্টেড। এবং এগুলো হচ্ছে সম্পূর্ণ touch system, unique design, inverter function. আপনি কেনার সময় অবশ্যই দেখবেন যে ইন্ডাকশন ফাংশন লেখা আছে কিনা, কারণ ইন্ডাকশন ফাংশনটা সার্কিটটা অনেক আপডেট, প্লাস হচ্ছে কারেন্ট বিল কম আসে, আপনার সবগুলোই হচ্ছে আপডেট। এবং এগুলো সব পঁচিশ সালের রানিং মডেল, যেগুলো হচ্ছে আপনার জানুয়ারির প্রোডাকশনের। আর এই মডেলটা ওইটার থেকে একটু উঁচা, এটা একটু সফট এবং হচ্ছে চিকন স্লিম বডি, আর এটা একটু উঁচা স্ট্যান্ডার্ড করছে। এই যে সবগুলা নিচে ডাবল কুলিং ফ্যান আছে, যেগুলো হচ্ছে দ্রুত ঠান্ডা করবে। আর অবশ্য জানেন যে ইন্ডাকশনে ইনফ্রারেডের তুলনায় একটু আপনার সব দিকেই সেফ, কারণ ইন্ডাকশন যদি ব্যবহার করেন লাইন দেওয়ার পর এখানে হাত দিলেও কোনো সমস্যা হবে না। কিন্তু ইন্ডাকশন ইনফ্রারেডের ক্ষেত্রে ইনফ্রারেড হাত দিলে এটা হাতটা পুড়ে যাবে, কারণ এটা হচ্ছে হিটার টাইপের, এখানে হিট হবে, লাল হয়ে যাবে আগুনের মতো। যেমন গ্যাসে যেখানে রান্ধেন রান্না করেন লাল আগুন দেখা যায়, সেম এরকমই ইন্ডাকশনটা হচ্ছে হিটারের পূর্ণরূপ। হিটারটা একটু আপডেট সিস্টেম করছে, টাচ সিস্টেম, যেটা হচ্ছে আপনার লাল হয়ে যাব হিটটা। আর ইন্ডাকশন হচ্ছে সম্পূর্ণ অত্যাধুনিক টেকনোলজির দ্বারা তৈরি করা। এগুলো হচ্ছে আপনার শুধুমাত্র চুম্বক যেই পাতিলে ধরে বা ইন্ডাকশন সাপোর্টেড পাতিলগুলোই আপনি এখানে বসাইতে পারবেন। আদার্স অন্য পাতিল বসাইলে এগুলা চালু হবে না, ব্যবহার করার যোগ্য হবে না। সো ইন্ডাকশনের দুটা মডেল আছে খুব সুন্দর, আর আমি ছোটো মডেলগুলো দেখাইছি। সো যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পঁচিশ সালের আপডেট মডেলগুলো আমরা আপনাদেরকে দিতে পারবো।